কথায় পাঞ্জাবি দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে পাগড়ি মাথায় পাঞ্জাবি গায় দেখে কিছু লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখে নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখে নয় পাগড়ি মাথায় পাঞ্জাব পাঞ্জাবিকায় দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখেও নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখেও নয় আলেমদেরকে দিচ্ছে দ্বারা মিথ্যা অপবাদ ওরাই হলো উগ্রবাদী ওরাই জঙ্গিবাদ হলো উগ্রবাদী ওরাই জঙ্গিব আলমরা নাই বে নবী কি করে বুঝাই আলমরা নাই বে উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখেও নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখেও নয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে কিছু লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখেও নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাখেও নয় আলেমরা সব আছে বলে ঠিকে তো খুঁজে গজপতি করে দিতেন শেষ আলেমরা এ দেশের গর্বটার তুলনা নাই শেখাব্দুল্লাহ সৈনিক মোরা জঙ্গিবাদী নয় ঠিক যারাই মোদের বলে ওরাই জঙ্গি ভাই যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাকেও নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাকেও নয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে কি চলুকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই আমি করে উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাকেও নয় আলেম কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় উগ্রবাদী জঙ্গিবাদী আলেম রাকেও নয় চিটকা দৌলেন টিকরা